আদনান ভাইয়ের সঙ্গে যখন আমার বিয়ে হলো, তখন আমার বয়স মাত্র তেরো। প্রেম, ভালোবাসা, সংসার, এসব শব্দ তখনও আমার জীবনে কোনো মানে তৈরি করেনি। স্বামী নামক একজন মানুষ সম্পর্কে জানার আগেই হুট করে বিয়েটা হয়ে গেল। রাতে বিয়ে, সকালে আদনান ভাই উড়াল দিলেন বিদেশ বিভুঁইয়ে পড়তে। তার চলে যাওয়াটা আমাকে আশ্চর্যরকম স্বস্তি দিয়েছিল। কারণটা খুব ছোট, কিন্তু আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। বিয়ের পরের কয়েক ঘন্টায় তার আচরণে আমি দমবন্ধ হয়ে মরে যাচ্ছিলাম প্রায়। সকালে বিদায় নেবার সময় বড় আম্মু, বড় আব্বু, আমার মা বাবার সামনে আমাকে শক্ত করে বুকে টেনে নিলেন আদনান ভাই। তারপর দৃঢ় কণ্ঠে বললেন, শুধু মিতাকে পাওয়ার জন্যই আমি বিদেশ যাচ্ছি। নয়তো ওই লেখাপড়া আমার দরকার নেই। আমার আমানত রেখে যাচ্ছি। যেমন করে রেখে যাচ্ছি, তেমনই যেন ফিরে পাই। কি রে মিতা, রাখবি তো আমার আমানত হেফাজতে? ছোট্ট আমি কি বলবো বুঝে উঠতে না পেরে চুপ করেছিলাম। লজ্জা আর অস্বস্তিতে হু করে মাথা নেড়েছিলাম। তাতেই তিনি দারুণ খুশি হয়ে আমার কপালে একটা চুমু দিয়ে বললেন, ভুলে যাস না কিন্তু। তারপর তিনি চলে গেলেন। আমি যেন একটু হালকা নিঃশ্বাস নিতে পারলাম। আদনান ভাই চলে যাওয়ার পর থেকে সবাই আমাকে চোখে চোখে রাখতে লাগল। বুঝিয়ে না বললেও বোঝা যেত উঠতি বয়সের মেয়ে কখন যেন প্রেম ট্রেমে জড়িয়ে পড়ে। তাই তাদের এত নিরাপত্তা আমাকে ঘিরে। স্কুল গেটের সামনে প্রায়ই ঘুরঘুর করতেন তার বন্ধু তোফাজ্জল ভাই। শুরুতে বিরক্তিকর লাগলেও পরে আমি ওসব ভাবাই ছেড়ে দিলাম। প্রতিদিন রাত দশটার দিকে ফোন করতেন আদনান ভাই। কেমন আছো? পড়াশোনা কেমন চলছে? আমাকে মিস করো? প্রতিদিনই এই একঘেয়ে প্রশ্ন। আমি সংক্ষিপ্ত উত্তর দিতাম, হ্যাঁ, না। কারণ এসব প্রশ্ন আমার কাছে বিরক্তিকর লাগত। আমি তখনও বুঝে উঠতে পারিনি কেউ একজন আমাকে নিজের করে নিয়েছে। আমার মন্দ লাগা, ভালো লাগা সবটাই তার কাছে অনেক একটা ব্যাপার। এভাবেই সাত বছর কেটে গেল। আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে। ইদানিং পারুল চাচির কথায় হেসে ফেলি। তিনি বলেন, তোকে পাওয়ার জন্য আদনান যা করেছে তা শুধু আমরাই জানি রে মিতা। তোকে তো সারাক্ষণ ধমকের ওপর রাখত, আর ভেতরে ভেতরে তোকে বউ বানানোর আশায় পাগল ছিল। তুই কিছুই বুঝিসনি। এখনকার মেয়েরা তো কত কিছু করে তোর বয়সে। এখন আমি বুঝি আদনান ভাই আমাকে নিজের মতো করে ভালোবাসেন। তিনি রাগী মানুষ। তার ছবি কখনো চাইলে বলতেন, আমি বাড়ি এলে তখন দেখিস। তাকে কখনো জোর করতে পারিনি। ভয় পেতাম। তার গলা, চোখ, রাগ সবকিছু আমাকে এক অদ্ভুত ভয় আর সম্মানের জালে বেঁধে রেখেছিল।
তবু তাকে ভালোবাসতে শিখে ফেলেছিলাম। তার জন্যই অপেক্ষা ছিল প্রতিটি দিনে, প্রতিটি রাত। সাত বছর ধরে। একদিন দুপুরে কলেজে ক্লাসের সময় হঠাৎ মা র কান্নাভেজা ফোন। মিতা, বাবা তোর বাবা আর নেই মা। পুরো পৃথিবীটা যেন থেমে গেল। শব্দটা গলার ভেতর আটকে গেল। আমি কিছু বলতে পারছিলাম না। ব্যাগ ফেলে ছুটলাম হাসপাতালে। হাসপাতালে পৌঁছে দেখি আমার বাবা নিথর হয়ে শুয়ে আছেন। মা চোখে পানি, বড় আপু মাথা নিচু করে বসে আছে। ডাক্তার বললেন, হার্ট অ্যাটাক। পৌঁছাতে পৌঁছাতে শেষ। আমি বসে পড়ি মেঝেতে। বাবার হাত ধরে রাখি। কান্না আসছিল না, শুধু ভেতরটা ছিঁড়ে যাচ্ছিল। বাবা ছিলেন আমার ভরসার জায়গা। আদনান ভাই যতই থাকুন দূরে, আমার বাবার কাছেই ছিলাম সবচেয়ে নিরাপদ। তার ছায়া ছিল আমার আশ্রয়। সেই ছায়া এক নিমিষেই হারিয়ে গেল। সেই দিনটার পর আমি আর আগের মতো নেই। মা একদিন রাতের বেলা বললেন, তোর বাবা অনেক স্বপ্ন দেখেছিল রে তোর জন্য। বলতো, আমার মিতা একদিন ডাক্তার হবে। আদনান ভালো ছেলে, বিদেশে পড়ে এসে যদি চাকরির ভালো ব্যবস্থা করে, তাহলে তুই পড়াশোনা চালিয়ে যাবি। মায়ের কথায় চোখ ভিজে যায়। বাবার স্বপ্ন আমার ঘাড়ে রেখে যাওয়া দায়। আমি চুপ করে রই। কিছু বলার মতো ভাষা তখন আমার ছিল না। আদনান ভাই ফোন করেছিলেন সেদিন রাতে। খবরটা পেয়েছি। ছোট আব্বুর জন্য খুব খারাপ লাগছে মিতা। আমি আসার চেষ্টা করছি। তুই শক্ত থাকিস, প্লিজ। তোর কান্না সহ্য করতে পারি না রে মিতা। আমি কেবল বলেছিলাম, বাবা ছিল আমার ভরসার স্থল। এখন আমি ভীষণ একা আদনান ভাই। ফোনের ওপাশ থেকে কিছুক্ষণ চুপ। তারপর শুনলাম তার দীর্ঘশ্বাস। আমি ফোনটা কেটে দিলাম। আমার পৃথিবী থেকে সবচেয়ে বড় মানুষটা চলে গেছে। আর কেউ আমাকে মা বলে ডাকবে না। আর কেউ আমার মাথায় হাত রাখবে না। আর কেউ না। এই পৃথিবীতে আমি আর বাবার সেই ছোট্ট মিতা নই। আমি এখন একা, দায়িত্বের ভারে নুয়ে পড়া মেয়ে। বাবার মৃত্যুর পর একমুঠো অন্ধকার হয়ে গিয়েছিল আমার পৃথিবী। সবকিছু এলোমেলো হয়ে গিয়েছিল। পৃথিবী, জীবন এসব শব্দের কোনো মানে আর নেই। যখন মানুষটাকে হারিয়েছিলাম, আমার সমস্ত পৃথিবী যেন তার সঙ্গেই চলে গিয়েছিল। তবে বাবার স্বপ্নটা আমার সাথে ছিল। তিনি চেয়েছিলেন আমি ডাক্তার হব। সেই স্বপ্ন পূরণের জন্য শুরু হলো নতুন সংগ্রাম। মা ভেঙে পড়েছেন, কিন্তু তিনি চুপ করে সবকিছুর সাথে মানিয়ে নিচ্ছিলেন। বড় আপু, ছোট ভাই, সবাই যেন নিজেদের মতো করে সয়ে যাচ্ছিল।
কিন্তু আমি জানতাম, আমি আর সেই মিতা নই, যে হাসতে জানত। এখন আমি পরিণত হয়ে যাচ্ছিলাম, চাপের ভারে নুয়ে পড়া দায়িত্বশীল একজন মেয়ে। কলেজে নিয়মিত যাচ্ছি। পড়াশোনা, পরীক্ষা, সব কিছুই যেন এক ধরনের রুটিন হয়ে দাঁড়িয়েছিল। মাঝে মাঝে মনে হতো, কিছুই যেন আর ভালো লাগছে না। তবে যখন বইয়ের পৃষ্ঠাগুলোর মধ্যে ডুবে যেতাম, সে সময় মনে হতো, বাবার স্বপ্নটা পূরণ করেই ছাড়ব। বাবার জন্য, মা র জন্য, আর নিজের জন্য। আর প্রতিদিন রাতে আদনান ভাইয়ের ফোনটা আসত। একদিনও বাদ পড়েনি। ফোনে কথা বলতে বলতে আমার মনটা কিছুটা শান্ত হতো। তিনি বলতেন, কেমন আছিস মিতা? পড়াশোনা কেমন চলছে? আমি কিছুটা শ্বাস ফেলে বলি, হ্যাঁ, কিন্তু আমি ঠিক আছি। বাবার কথা মনে পড়ছে অনেক, কিন্তু আমি চেষ্টা করছি তাকে ভুলতে, কিন্তু চাইলেই কি আর বাবার স্মৃতি ভুলতে পারা যায়? তিনি তখন সান্ত্বনা দেন, তোর বাবা চাইতেন তুই বড় কিছু হো। তুই জানিস, তুই যা চাস তাই পাবি। তোর পাশে আমি আছি সব সময়। এভাবেই তার কথা আমাকে অদৃশ্য এক শক্তি দিত। যতই দিন যাচ্ছিল, ততই লেখাপড়া এবং পরীক্ষায় মনোযোগী হয়ে উঠছিলাম। আমি জানতাম আদনান ভাই আমাকে কিভাবে স্বপ্ন দেখাতে চাইছেন। তার কথাগুলো ছিল জীবনের প্রতি সাহস, আস্থা আর শক্তির মতো। এতগুলো মাস, বছর, মাঝে মাঝে মনে হতো, আদনান ভাই যদি আমাকে পাশে থাকতেন। কিন্তু যখনই এমন চিন্তা মাথায় আসত, তার ফোনে ভেসে আসত সেই শান্ত কণ্ঠ। মিতা, তুই জানিস না, আমি কতটা গর্বিত তোর জন্য। তোর এই অদম্য ইচ্ছাশক্তি আর অধ্যবসায় আমাকে এক অন্য জায়গায় নিয়ে গেছে। শুধু একটাই আফসোস ছিল, তিনি ফিরে আসতে পারছিলেন না। এটা ছিল আমাদের দুইজনের মাঝের এক অব্যক্ত বেদনা। তিনি চাইতেন ফিরতে, কিন্তু তার অনেক বাধা ছিল। আর আমি নিজের স্বপ্নগুলো ঠিকমতো দেখতেই চাইছিলাম। বাবার অসম্পূর্ণ স্বপ্নটাকে শেষ করতে চাইছিলাম। বিকেলে যখন আমি পরীক্ষা দিয়ে বাড়ি ফিরতাম, রাতে বিছানায় শুয়ে জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে থাকতাম। মনে হতো, আকাশের মতো বিশাল কিছু আমার অপেক্ষায় আছে। কিন্তু মাঝে মাঝে এই অপেক্ষা বেশ দীর্ঘ মনে হতো। মাঝে মাঝে ভাবতাম, যদি আদনান ভাই আমার পাশে থাকতেন, তাহলে কতই না শান্তি পেতাম। তারপরও আমি জানতাম, এখন আর কিছু করতে পারি না। আমি যা করতে পারি, তা হলো নিজের ভিতরের শক্তিকে খুঁজে বের করা। তার ফোনের কথাগুলো আমার জীবনে আলো হয়ে ঝলকাতে থাকত, যখনই আমি থেমে যেতে চাইতাম।
একদিন শেষ পরীক্ষা দেওয়ার পর আমি ফোন করে বললাম, আদনান ভাই, আমি যা চেয়েছিলাম সেটি পেতে যাচ্ছি। আমার ইন্টার পরীক্ষা শেষ। রেজাল্ট এলেই মেডিকেল ভর্তিযুদ্ধে যে নামতে হবে। তিনি হেসে বললেন, তুই খুব ভালো করেছিস, মিতা। তোর বাবা যা চেয়েছিলেন, তুই তা করতে যাচ্ছিস, সেটাই তো গর্বের বিষয়। আমি হাসলাম, কিন্তু সেই হাসির মধ্যে কষ্ট ছিল। আদনান ভাই ফিরে আসতে পারতেন না, জানতাম। কিন্তু তার বিশ্বাস আর ভালোবাসা আমার সঙ্গে ছিল, এই কথাটা ছিল আমার বড় আশ্রয়। তবে এখন সামনে অপেক্ষা করছিল জীবনের নতুন অধ্যায়। একটা নতুন শুরু। মিতা ঘুমিয়েছিল গভীর ঘুমে। যেন পৃথিবীর সব ক্লান্তি তার চোখে ভর করেছিল। আদনান আস্তে করে ওর পাশে বসে চুলে আঙুল চালায়, সেই পুরনো অভ্যেসমতো। চুলের গন্ধে চোখ বুজে একটু থামে। কতদিন পর ওকে এত কাছে পাচ্ছে? চোখের পলকে অনেক বছর পেরিয়ে গেছে। এই মেয়েটাকে প্রথম যেদিন বউ করে পেয়েছিল, তখন সে ছিল একটা সরল পিচ্চি। আর এখন পরিপূর্ণ নারীতে পরিণত হয়েছে। এখন সে একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু সেই পুরনো মায়া, সেই কোমলতা, সেই নির্ভরতা সবই যেন আগের থেকে গাঢ় হয়ে ফিরে এসেছে। এতদিনে অনেক কিছু বদলেছে, কিন্তু মিতার ঘুমন্ত মুখটা দেখে আদনানের মনে হল, সময় তাকে আরও সুন্দর করে গড়েছে। আদনান মুখটা মিতার কানের কাছে এনে ধীরে ধীরে বলে, মিতা, এই মিতা, ওঠ তো, আমার জন্য এক কাপ চা বানিয়ে আনো তো। মিতা আচমকা চমকে ওঠে। ঘুমের ঘোরে যেন স্বপ্ন দেখছে ভেবে চোখ কোচলায়। আবার তাকায়। এটা তো আদনান ভাই। সে হতভম্ব হয়ে বসে পড়ে। চুল এলোমেলো, চোখে ঘুম, কুর্তিটার বোতামর অর্ধেক খোলা, লজ্জায় মুখটা লাল হয়ে যায়। তুমি, তুমি কখন এলে? মিতা ধরা গলায় ফিসফিস করে। আদনান হাসে। সেই পুরনো হাসি। একটু দুষ্ট, একটু মায়াবী। কেউ জানে না। আসলেই বলিনি কাউকে। ভাবলাম, তোকে একটু চমকে দিই। মিতার বুক কাঁপে। সে জানে না কি বলবে। মাথার মধ্যে হাজারটা প্রশ্ন ঘুরছে, কিন্তু প্রশ্নের থেকেও এখন বড় যে ব্যাপারটা, সেটা হচ্ছে আদনান ভাই এখানে। ওর ঘরে, ওর সামনে। আদনান আবার বলে, এতটুকু তো বড় হয়েছিস মিতা। এখন কি চা বানানো শিখেছিস? সে আবারও হেসে মিতার কপালে আলতো করে একটা চুমু দেয়। মিতা কুকড়ে যায় লজ্জায়। কিন্তু কোথাও একটুকরো সুখী আত্মবিশ্বাস খেলা করে ওর চোখে। আদনান ফিরেছে। সত্যিই ফিরেছে। পৃথিবীটা যেন আবার ঠিক হয়ে যাচ্ছে একটু একটু করে। আদনান ভাইয়ের ফিরে আসাতে পুরো বাড়িটাই যেন নতুন করে প্রাণ ফিরে পেল।
বড় মা যেন হাঁটুর ব্যথা ভুলে রান্নাঘরে ঢুকে পরোটা বানিয়ে ফেললেন। বড় আব্বু বারান্দায় চেয়ারে বসে হুকা ফুঁকতে ফুঁকতে বললেন, এই ছেলেটা এলেই যেন বাড়ির হাওয়া বদলে যায়। আমার মা বেশ খুশি হয়েছেন। তবে আমি দেখেও না দেখার ভান করে পাশ কেটে যাই। আদনান ভাই সবার সাথে হাসছেন, গল্প করছেন। সবাই তাকে ঘিরে কত কথা, কত স্মৃতি শেয়ার করছে। তবে আমি লক্ষ্য করি, সবার মাঝখানে থেকেও মাঝে মাঝে তার চোখ থমকে যায়। চুপ হন, একটি দীর্ঘশ্বাস ফেলেন। আমি জানি, তিনি তখন আমার বাবার কথা ভাবছেন। জানালা দিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে তার চোয়াল শক্ত হয়ে ওঠে। আমার বুকটা কেমন খালি খালি লাগে। আর আমি সেই সকাল থেকে একরকম লুকিয়ে আছি। তার সামনে গেলেই বুকের ভেতরটা দম আটকে আসে। শরীর কাঁপে, হাত পা ঠান্ডা হয়ে যায়। অস্বাভাবিকভাবে মনে হয় যেন কিছুই স্বাভাবিক নেই। আদনান ভাই এখন আর আগের সেই দূরের মানুষ নন। সে এখানে, আমার চারপাশে। তার চলাফেরা, কথা বলা, হাসা সবকিছু আমার নিঃশ্বাসে মিশে যাচ্ছে, অথচ আমি তার মুখোমুখি দাঁড়াতে পারছি না। রাত হলে আমি নিজের ঘরে সেধিয়ে যাই। মোবাইল হাতে নেই, যদিও জানি সে হয়তো আজও কল করবে। তার একটা মেসেজ এলেও বুক ধকধক করে ওঠে। কেন এমন হচ্ছে? আমি কি ভয় পাচ্ছি? নাকি খুব বেশি ভালোবেসে ফেলেছি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে খুঁজতেই রাতে ঘুম আসে না। জানালা দিয়ে তার হালকা কাশির শব্দ শুনি। বুঝতে পারি সে বারান্দায় বসে আছে। হয়তো আমাকেই ভাবছে। কিন্তু আমি তার সামনে যেতে পারি না। তাকে বলতেও পারি না। তোমার উপস্থিতিই আমাকে কাঁপিয়ে দেয়। তোমার ছোঁয়া নয়, শুধুমাত্র তোমার ছাই এখন আমার সবকিছু এলোমেলো করে দেয়। রাত দশটা বাজে। রাতের আকাশ ভীষণ কালো, যেন কারো অভিমান জমে রং হারিয়ে দিয়েছে তার বুক থেকে। চারদিকে নিস্তব্ধতা। ঝিঝি পোকার একঘেয়ে সুর। পাশের বিল থেকে ভেসে আসা ব্যাঙের কর্কশ ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত নীরবতা, যা বুকের ভেতরটা ভার করে তোলে। বড় আব্বুর ঘর থেকে ভেসে আসছে অনবরত কাশির শব্দ। মা গুনগুনিয়ে কাঁদছেন, খুব নিচু স্বরে। জানি, বাবার কথা মনে পড়েছে মায়ের। আমার বুকটা কেমন করে উঠল। চুপি চুপি দরজা খুলে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলাম। পা টিপে টিপে, যেন শব্দ না হয়, যেন কেউ না টের পায়। বিশেষ করে আদনান ভাই। সারাদিন তার সামনে যাইনি। রাতের খাবারের সময় আমাকে ডেকেছিল, কিন্তু শরীর খারাপের অজুহাতে বের হইনি। তবু রাত যত বাড়ে, পেটের খিদে যেন তত জেগে ওঠে। ঘর ছেড়ে বের হতে বাধ্য হলাম।
ফ্রিজ খুলে খাবার বের করলাম। একটা প্লেট করে টেবিলের ওপর রাখতেই চোখ গেল পাশে। চমকে উঠলাম। পাশের চেয়ারে বসে আছেন আদনান ভাই। কখন যে এসে বসেছেন টেরই পাইনি। তিনি ধীরে হাসলেন। এক টুকরো মিষ্টি হাসি। তার চোখে দুষ্টুমি ভাব, যার অর্থ, আর কত লুকিয়ে থাকবি? ধরা পড়েই গেলি তো। আমার মুখ দিয়ে কথা বের হলো না। শরীরটা থমকে গেল, মুখ গরম হয়ে উঠল লজ্জায়। তুই না বলেছিলি শরীর খারাপ? খিদে তো দেখি একদম ঠিকঠাক মতো আছে। আদনান ভাই চোখ ছোট করে তাকালেন, কণ্ঠে দুষ্টু মজা। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলাম। আয়, বসো, একসাথে খাই। আমি এখনই উঠছিলাম আসলে। দেখি তুই এলি। ভাবলাম গল্প করা যাবে। আমি ধীরে ধীরে চেয়ারে বসলাম। মুখ তোলা হলো না। তিনি প্লেটের ভাত থেকে এক চামচ নিয়ে বললেন, বাচ্চা মেয়েটা সাত বছরে অনেক বড় হয়ে গেছে। কিন্তু এখনো ভয় পায় আমায়? আমি মুখ তুলে তাকালাম না। শুধু বললাম, তুমি হঠাৎ করে চলে এসো না। ভয় পাই। ঠিকমতো ভাবতেই পারি না। আদনান ভাই থেমে গেলেন। তারপর নরম কণ্ঠে বললেন, আর চলে যাব না, মিতা। তুই চাইলে না যাওয়ার মতো একটা জীবন শুরু করতে পারি আমরা। কথাটা শুনে আমার গলা শুকিয়ে এলো। আমি জানি না, এই ভয়টা ভালোবাসা নাকি অন্য কিছু। তবে এটুকু জানি, আদনান ভাইয়ের পাশে বসে খাওয়া, তার হাসি দেখা, তার কণ্ঠে নিজের নাম শোনা, এসব যে আমার ভিতরটা কেমন করে দেয়, সেটা ভাষায় বলা যায় না। আমি চুপচাপ বসে খাচ্ছিলাম। কোনোভাবে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছিলাম। আদনান ভাই একসময় থেমে বললেন, মিতা, আমাকে এক লোকমা ভাত খাইয়ে দে তো। আমি থমকে গেলাম। চোখ তুলে তাকাতেই দেখি, তিনি একেবারে শান্ত মুখে আমায়ই দেখছেন। কণ্ঠে একটুও হাসি নেই, যেন একেবারে স্বাভাবিক একটা অনুরোধ করেছেন। আর আমি বিষম খেয়ে বসলাম। মুখের ভাত গলায় আটকে গেল। কাশতে কাশতে মুখ লাল হয়ে গেল আমার। হাত দিয়ে গলা চেপে ধরে কাঁপতে কাঁপতে নিঃশ্বাস নিতে থাকলাম। আদনান ভাই সঙ্গে সঙ্গে উঠে এলেন। দিশেহারা হয়ে আমার মাথার তালুতে ফু দিতে লাগলেন। আরে আরে, ধীরে খা। আমি তো মজা করছিলাম, তুই সত্যি সত্যিই এমন করবি ভাবিনি। তার গলায় অস্থিরতা। আমি তখনও কাশছি, চোখ দিয়ে পানি পড়ছে। তিনি ব্যস্ত হাতে আমার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে নিজেই একবার গলা খাকারি দিলেন। তুই কাশিস, আমি কাশছি, বুঝতেই পারছি না কারটা আসল বিষম। আমার হেসে ফেলার কথা ছিল, কিন্তু গলায় ব্যথায় শুধু একটু শুকনো হাসি বের হল। তবু বুঝলাম, এই মানুষটা ভয়াবহ রাগী হলেও আমার জন্যই তার সব অস্থিরতা।
আমার একটু কষ্টেই কিভাবে ভয় ভেঙে পড়েন, সেটা আজকের রাতেই সবচেয়ে ভালো করে বোঝা গেল। আদনান ভাই আর খেতে চাইলেন না। আমি চুপচাপ উঠে হাত ধুয়ে নিচ্ছিলাম। খাওয়ার রুচিও চলে গেছে। মাথার ভেতরটা কেমন গুলিয়ে উঠছে। কিছু একটা বুঝি বদলাতে চলেছে। হাত মুছতে মুছতে উঠছিলাম, হঠাৎ পেছনে থেকে কেউ আমার হাতটা চেপে ধরল। চমকে ঘুরে তাকাতেই দেখি আদনান ভাই। তার চোখে এক ধরনের চাপা উদ্বেগ, গভীর গম্ভীরতা। এখানে চুপচাপ বসো, তিনি ধীরে বলে উঠলেন। তোর সঙ্গে আমার জরুরি কথা আছে। আর এই কথাটা তোকে বলার জন্যই আমি বিদেশ থেকে চলে এসেছি কাউকে না জানিয়ে। আমার বুকটা কেঁপে উঠল। কান্না পেলে যেমন বুকের ভিতর ভারী হয়ে আসে, ঠিক তেমন অনুভব হল। কি এমন কথা? আমার সঙ্গে এমন কি জরুরি ব্যাপার থাকতে পারে, যার জন্য সাত বছরের দূরত্ব, পড়াশোনা, ভবিষ্যৎ সব কিছু পেছনে ফেলে উনি ফিরে এসেছেন? আমি নিঃশ্বাস ফেললাম। আদনান ভাই আমার হাতটা কিছুটা শক্ত করেই ধরে রেখেছেন। তার দৃষ্টিতে অদ্ভুত এক জেদ, একটা চাওয়া, আর যেন ভয়ও। আমি আস্তে করে বললাম, কি কথা? এখন বলো। তিনি মাথা নিচু করে কিছু সময় চুপ করে রইলেন। তারপর বললেন, আগে কথা দে, যা বলবো তা শুনে তুই উঠে চলে যাবি না। আমার কাঁধের রোম দাঁড়িয়ে গেল। আমি শুধু তাকিয়ে রইলাম তার দিকে। আর বুঝলাম, এই রাতটা আমাদের সম্পর্কের জন্য একটা মোড়। এই রাতের পর হয়তো আমরা আর আগের মতো থাকব না। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন রিকোয়েস্ট।